আপনার কি একটি ইউটিউব চ্যানেল কিংবা Facebook পেজ আছে? আপনার Facebook কিংবা ইউটিউব চ্যানেলে ইনকাম হচ্ছে monetize ছাড়া, আপনি টাকাটা পাচ্ছেন না, কিভাবে পাবেন A to Z এই ভিডিওতে দেখাবো। তাই সবাইকে রিকোয়েস্ট, এরকম ভিডিও পেতে অবশ্যই HASAN_TECH এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ এই প্রসেসটি দেখার জন্য। সো এখন আপনাদের যে কাজটি করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পরে এখানে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। অ্যাপ্লিকেশনটি আমি এখানে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইউটিউব টুলস, ইউটিউব টুলস নামে যে অ্যাপ্লিকেশনটি এখানে আছে, আমি এটি ইনস্টল করেছি। এখন আমি ওপেন করব, আপনারা এটি ইনস্টল করে ওপেন করবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও পেতে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ছোট্ট একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন, আপনার যে ইউটিউব চ্যানেলটি সেটির লিঙ্ক কপি করবেন। যে ইউটিউব কিংবা Facebook পেজ আপনি ইনকাম দেখতে চান monetize ছাড়া কিংবা monetize হয়েছে, সেটি থেকে আপনি ইনকাম করার জন্য পেজটি এখানে কপি করে নেবেন। আমি এই যে আমার লিঙ্কটি কপি করে নিচ্ছি, এখানে জাস্ট ইউটিউব টুলস এটিতে আমি ওপেন করে দিচ্ছি। হ্যাঁ, ওপেন করার পর স্ক্রিনে পর এই যে দেখুন বন্ধুরা, আমার চ্যানেলের নাম, তারপরে টোটাল ভিউ, তারপরে সাবস্ক্রাইব, তারপরে total video, A to Z সম্পূর্ণ এখানে দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা Facebook পেজটি ফলো করেননি, ছোট্ট রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিংবা Facebook পেজটি ফলো করে আমাদের সাথে থাকার জন্য। ওকে, এখানে এই যে দেখুন আমার অ্যাভারেজ ডিউরেশন, আমার অ্যাভারেজে প্রতি পার পিস ভিডিও $3 করে ইনকাম হয়েছে। এই যে দেখুন, টোটাল আমার ইনকাম হচ্ছে $262। এই ডলারগুলো কারা নিচ্ছে? এই ডলারগুলো Facebook কিংবা ইউটিউব তারা অ্যাড শো করে ডলারগুলো তারা নিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ইউটিউবে আপনাদের ভিডিওতে অ্যাড শো করার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। কিছু টাকা ইউটিউব নেবে, কিছু টাকা আমাদের ব্যাক দিবে। তাই এই ডলারগুলো তারা নিয়ে গেছে। যখন monetize হবে আমি এই ডলারগুলো পাবো। তবে ভালো কন্টেন্ট, ভালো ভিডিও করলে অবশ্যই আপনারাও সাকসেস হতে পারবেন। আশা করি এই ছোট্ট ভিডিও দেখে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি প্রথমবারের মতো আপনি এই বিষয়টা Facebook ইউটিউব থেকে ইনকাম কিভাবে করবেন এবং কিভাবে সেটি চেক করবেন প্রথমবারে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ।